নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রান্নাঘরে চলে এসেছে পাবদা মাছ। তো আজকে আমি পাবদা মাছের পানি কলা রেসিপিটা করে দেখাবো। চলো দেখে নাও এই রেসিপিটা আমি কিভাবে বানাই। আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, কিন্তু কড়াটাকে আমি গ্যাসে বসাইনি, নর্মালি একটা কড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এই পাবদা মাছের পানি কলাটা বানানোর জন্য যেহেতু এটা তো মেখে ঝুঁকে বসানো হবে, সেহেতু পেঁয়াজটাকে একটুখানি আমি নুন দিয়ে চটকিয়ে একটু নরম করে নেব। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন। দিয়ে আমি ভালো করে একটু চটকে নেব পেঁয়াজগুলোকে, যাতে নরম হয়ে যায় পেঁয়াজগুলো। দেখো আমার পেঁয়াজটা নরম করা হয়ে গেছে। এবার আমি আগের থেকে পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো, যেহেতু রান্নাটা একটু হলদেটে হবে, আমি দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এতে তেল, দিয়ে চটকে নেব। এবারে দেখো যে বাটির মধ্যে আমি পেঁয়াজ আর রসুনটা বেটে রেখেছিলাম, ওই বাটির মধ্যে আমি হাতটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। এবারে আমি এর মধ্যে কাঁচা মাছ, মাছগুলোকে কিন্তু ভাজবো না, কাঁচা মাছ এর মধ্যে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু একটু করে মশলা আমি দিয়ে দিচ্ছি। আমি এতে আরেকটু জল দিয়েছি যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো।
এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। আর এই পুরো রান্নাটাই কিন্তু একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে হবে। এবার আমি কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাসটাকে অন করে দিলাম, দিয়ে পুরোপুরি লো ফ্লেম করে দিলাম। এই লো ফ্লেমেই পুরো রান্নাটা হবে। মাঝে মধ্যে একটু মিডিয়াম ফ্লেম দিতে হবে, আবার একটু লো ফ্লেম দিয়ে রান্নাটা হবে। তো রান্নাটা আমার হতে থাক। দেখুন বাদে দেখো আমি এসে গেছি, মাছটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার যেহেতু কাঁচা মাছ, যাতে গন্ধ যাতে না বেরোয়, এর জন্য আমি এখানে কিছুটা লেবু পাতা নিয়ে নিয়েছি। লেবু পাতাগুলোকে আমি এর মধ্যে ছিটিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো খানিকটা পরিমাণে ধনে পাতা। দিয়ে আমি চাপা দিয়ে দেবো যাতে ফ্লেভারটা ধরে নেয় আর মাছের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। খুব বেশি নাড়ানো যাবে না, কারণ মাছটা খুবই নরম থাকে। আমি জাস্ট একটু ঝাঁকিয়ে নিচ্ছি এরমভাবে। আর এবারে আমি এখানে যে লেবু পাতাগুলো দিয়েছিলাম না, সেগুলো আমি তুলে নেব। লেবু পাতা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ লেবু পাতা বেশিক্ষণ ফোটালে পরে না তেতো হয়ে যাবে। তাই লেবু পাতাগুলোকে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, এইভাবে একটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। দেখো আমি সমস্ত লেবু পাতাগুলোকে মাছ থেকে তুলে নিয়েছি। আর দেখো মাছের রান্নাটাও আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি, দিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে চাপা দিয়ে রেখে দেবো। তো 2 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখো আমার পাবদা মাছের পানিকলা রেডি হয়ে গেছে। রেসিপিটা কত সুন্দর দেখতে হয়েছে দেখো, আর খুব নরম হয় মাছগুলো এই টাইমে। এটা একটা বাংলাদেশের অতি জনপ্রিয় একটা রান্না। এটা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তোমরা তাহলে দেখেই নিলে আমি কিভাবে পাবদা মাছের পানিকলা রেসিপিটা বানিয়েছি। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের এই রেসিপিটা কিরকম লাগলো। লাইক করতে, শেয়ার করতে একদম ভুলো না। আজকের জন্য এটুকুই, টাটা।